সুবীর দাসের ম্যাথ চ্যালেঞ্জারের বই থেকে শতকরার প্র্যাকটিস শিট যে অঙ্কগুলি আছে তার থেকে তিনটে অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কগুলি একদম পরীক্ষায় হুবহু পর্যন্ত কমন পড়ে যেতে পারে। এক ব্যক্তির ভাতা মূল বেতনের একশো চল্লিশ পার্সেন্ট, ভাতাসহ মূল বেতন ছত্রিশ হাজার টাকা হলে মূল বেতন কত? একশো চল্লিশ পার্সেন্ট সমান একশো চল্লিশ বাই একশো। কাটাকাটি করে নিলাম, শূন্য শূন্য পাঁচ দুয়ে দশ, সাত দুয়ে চোদ্দো সমান সাত বাই পাঁচ। তো এটা আমার মূল বেতন পাঁচ, আর কত সে ভাতা পেয়েছিল সাত, মানে পাঁচ সাত বারো। এর থেকে পাঁচ থেকে সাত বেশি, এটাও ভাতা পেয়েছে। তাহলে এটা সমান কত ভাতা কত বলেছে? মূল বেতন সহ ভাতা হচ্ছে ছত্রিশ হাজার টাকা, তাহলে এই বারো সমান হয়ে যাবে ছত্রিশ হাজার টাকা। কাটাকাটি যাবে তিন দিয়ে, বারো তিনে ছত্রিশ, তিন হাজার, এক সমান হয়ে গেল তিন হাজার। আর এইখানে যে আগে যে বেতন ছিল মূল বেতন পাঁচ, এটার সঙ্গে তিন হাজার গুণ করে দাও, তাহলেই হয়ে যাবে পনেরো হাজার সঠিক উত্তর। একদম নিমেষের মধ্যে অঙ্কগুলো হয়ে যাবে সঠিক একদম পদ্ধতিতে। তারপরের অঙ্কটাতে আসা যাক, দশ নম্বর অঙ্ক। বলেছে ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে ষাট পার্সেন্ট বেশি হলে বাস ভাড়া ট্রেন ভাড়ার থেকে শতকরা কত কম? তো ষাট পার্সেন্ট বেশি মানে ষাট, ষাট বাই একশো, দুই দিয়ে কাটাকাটি দুই তিনে ছয়, আর পাঁচ দুয়ে দশ। তাহলে এখানে কোন ভাড়াটা বেশি বলেছে? ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে ট্রেন ভাড়াটা বেশি, ট্রেন বাস, বাস ভাড়া এখানে লিখে নিলাম পাঁচ, বা ট্রেন ভাড়া বলেছে বাস ভাড়ার থেকে কত বেশি? তিন বেশি, মানে আট হয়ে যাবে, পাঁচ থেকে তিন বেশি মানে আট। এবারে বলেছে বাস ভাড়া ট্রেন ভাড়ার থেকে শতকরা কত কম? বাস ভাড়া ট্রেন ভাড়ার থেকে কত কম? তিন কম হবে, এটা ডিফারেন্স পার্থক্য কত? তিন। ট্রেন ভাড়ার বলেছে, ওই জন্য ট্রেন ভাড়ার আট নিচে লিখে দিলাম একশো। কাটাকাটি যাবে চার দিয়ে, চার দুগুণে আট, চার পঁচিশে একশো, পঁচিশ তিনে পঁচাত্তর বাই দুই সমান এটা হবে সাড়ে সাঁইত্রিশ, সাঁইত্রিশ পূর্ণ একের দুই। সঠিক উত্তর অপশান ডি। তারপরের অঙ্কটাতে আসা যাক। এটা অপশানগুলো লেখা হয়নি, অপশানগুলো একটু লিখে নিই। এ হচ্ছে তিরিশ, বি ছত্রিশ, সি বত্রিশ, ডি একত্রিশ।
ঠিক আছে, আসা যাক এবারে অঙ্কটাতে। একশো ষাটের পনেরো পার্সেন্টের সঙ্গে কত যোগ করলে যোগফল দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে? তাহলে হচ্ছে পনেরো পার্সেন্ট এর বলেছে, তাহলে হচ্ছে গুণিত একশো ষাট, কত যোগ করবো এক্স ধরে নিলাম সেটা আমি, সমান এটা কত হবে দু পঁচিশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট ইন্টু দুশো চল্লিশ। তাহলে পনেরো পার্সেন্ট সমান কত, তিন বাই কুড়ি হয়ে গেল পনেরো পার্সেন্ট, পনেরো বাই একশো লিখে কাটাকাটি করলে তিন বাই কুড়ি আসবে, ইন্টু একশো ষাট প্লাস এক্স সমান পঁচিশ পার্সেন্ট সমান কত হবে এক এক বাই চার ইন্টু দুশো চল্লিশ। এটা পরে কাটাকাটি করলেই সমাধান উত্তর বেরিয়ে যাবে। কুড়ি আটটা একশো ষাট, আর এটাকে গেল চার ছয় চব্বিশ, ষাট হয়ে গেল। তারপরে এটার এটার কাটাকাটি দরকার না, তাহলে চার তিনে চব্বিশ প্লাস এক্স সমান ষাট হয়ে গেল, এক্স সমান চব্বিশটা এদিকে মাইনাস হয়ে চলে আসবে, ছয় তিন, তাহলে এক্স সমান হয়ে গেল ছত্রিশ। কত যোগ করতে হবে, ছত্রিশ যোগ করলেই তাহলে এটা সমান হয়ে যাবে, অপশান বি সঠিক উত্তর হয়ে গেল। তো অঙ্কগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। পুরো এই শতকরার অঙ্ক এরকম শর্ট নিয়মে সবগুলোই ধীরে ধীরে নিয়ে আসবো, পরীক্ষাতে একদম হুবহু কমন পেয়ে যাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে।